আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দীর্ঘ অনেক দিন পরে আজকে একটি ভিডিও নিয়ে আসলাম, কারণ আমরা কৃষক, আমরা অনেক সময় কাজকর্মের ব্যস্ততার কারণে ভিডিও করার সময় পাই না। এজন্য হয়তো আপনাদের মাঝখানে বিভিন্ন কথাগুলো যে শেয়ার করবো সেই সময়টা আমরা কিন্তু পাই না। তো আজকে আপনাদের শশা চাষ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো এই নভেম্বর মাসে। অবশ্যই ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিও দেখবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সম্মানিত ভাইরা, এতে দেখতে পাচ্ছেন আমার শশার প্রজেক্টের অবস্থা। তো এখানে কিন্তু দুই পর্যায়ে গাছের চারা রোপণ করছিলাম, কারণ প্রথমত বীজ রোপণ করার পরে শামুকে কিন্তু এসব প্রত্যেকটা গাছগুলো শেষ করে দিয়েছিল, তখন বৃষ্টি ছিল তো তো পরবর্তীতে বীজ রোপণ করার সাহস পেলাম না, পরে চারা রোপণ করেছিলাম। তো এই জন্য গাছগুলো কিন্তু বিভিন্নটা বিভিন্ন সাইজের রয়েছে। তো সম্মানিত ভাইরা, এখন নভেম্বর মাস, এই সময়ে কিন্তু না হয় ভালো শীতের শশা, না হয় গরমের শশা। তো এটা দেখতে পাচ্ছেন আমার গরমের শশা। তো এখানে যে অনেকগুলো কিন্তু জাত রয়েছে, যে জাতগুলো আমি এখানে চাষ করেছি, চার পাঁচটা জাত বীজ কালেকশন করতে পারছিলাম না। তো এখন যে সময় যাচ্ছে এই সময়ে কিন্তু শীতের শশা কিন্তু ভালো হবে না, কারণ দিনের বেলা গরম, আবার সকালবেলা কিন্তু কুয়াশা। আর গরমের শশার জন্য কিন্তু রোগবালাইটা এখন বেশি হয়, কারণ গরমের শশা কিন্তু কুয়াশাটা কিন্তু একবারে সহ্য করতে পারে না। এতে কি হয়, ছত্রাকের আগমন হয়ে ডাউনি মিলডু অতি দ্রুত লেগে যায়। তো এজন্য কিন্তু এখন শশা চাষ করতে হলে নিয়মমাফিকভাবে কিন্তু ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। সেই ছত্রাকনাশকগুলো হচ্ছে আপনাকে ক্যাভিওটো ব্যবহার করতে হবে এবং কপাল অক্সিক্লোরাইড গ্রুপে যে ছত্রাকনাশক রয়েছে এই ছত্রাকনাশকটা, এই দুটা ছত্রাকনাশক কিন্তু প্রায় ঘুরে ফিরে কিন্তু ব্যবহার করতে হবে, না ছাড়া কিন্তু আপনার শশার প্রজেক্ট কিন্তু অল্প দিনের মধ্যে কিন্তু শেষ হয়ে যাবে। তো সম্মানিত ভাইরা, আপনারা তো জানেন যে যে টাইমে বাজারে জিনিসের দাম বেশি থাকে তখন কিন্তু আমদানিটা কম থাকে। কম হওয়ার কারণ হচ্ছে যে মানুষ কিন্তু এখন সেভাবে কিন্তু শশা চাষ করতে পারতেছে না। তো আপনি যদি ভালোভাবে ভালো ফলন পেতে চান অবশ্যই গাছে কিন্তু যত্ন করবেন। গাছে দেখবেন যে নিচের পাতাগুলো যেগুলো হলুদ হয়ে গেছে, এই পাতাগুলো অবশ্যই ভেঙে দিবেন, কারণ এটা কিন্তু ছত্রাকের কারণে কিন্তু ছোপ ছোপ দাগ পড়বে। সকালবেলা আপনি যখন জমিতে আসবেন তখন দেখবেন যে প্রত্যেকটা নিচের পাতার দিকে কিন্তু মানে জলছাপ পড়ে, যেটা কিন্তু ডাউনি মিলডু রোগ। এই ডাউনি মিলডু রোগ যে যে পাতাগুলো যে আক্রমণ হয়েছে, এই পাতাগুলো আপনার সম্পূর্ণ জমি থেকে ভেঙে আলাদা করে দিতে হবে। তো আমার জমিতে কিন্তু এরকম সমস্যা হয়েছিল, তো আমি সমস্ত পাতাগুলোকে আউট করে দিয়েছি। দেওয়ার পরে কিন্তু নিয়মমাফিকভাবে ছত্রাকনাশকগুলো ব্যবহার করে আসছি। তো ক্যাবরিওটপ ব্যবহার করতেছি এবং কপাল গ্রুপের যে ছত্রাকনাশক রয়েছে এগুলো ব্যবহার করতেছি। তো আপনারা যারা এখন শসা চাষ করতেছেন, শসা জমির সমস্যা হচ্ছে, আপনারা অবশ্যই ক্যাবরিওটপ একদিন ব্যবহার করবেন, কিছুদিন পর পর আবার কপাল অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশকটা এগুলো ঘোরায় ফিরে ব্যবহার করবেন। দেখবেন যে আপনার শসা গাছে এই প্রবলেমগুলো হবে না। তো মোটামুটি গাছে কিন্তু এখন জালি সেট আপ কিন্তু ভালো আছে। তো গাছগুলো যদি যত্ন করে যদি টিকিয়ে রাখা যায় তাহলে কিন্তু ভালো কিছু পাওয়া সম্ভব হবে। তো এটা আমার কিন্তু নতুন কোনো বেডের জমি না, এখানে আমার মরিচ ছিল, তো মরিচের গাছগুলো আউট হওয়ার পরে শসা চাষ করেছি। ধন্যবাদ সবাইকে।